নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি শিম আর আলু দিয়ে পকোড়া। এটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা বানানো শুরু করে দিই। সিমের এই পকোড়া বানাবার জন্য এখানে আমি সিম অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর হাত দিয়ে চটকে এটাকে মেখে নিয়েছি। আমি এখানে সিমটাকে দানা দানা করে বা ছিবড়ে করে মেখে নিয়েছি। তো আপনারা চাইলে এটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে অথবা শিলের মধ্যেও বেটে নিতে পারেন। তো যাই হোক, এবার এর মধ্যে কিছু উপকরণ যোগ করব। তো এবার দিয়ে দিলাম একটা মেখে রাখা সেদ্ধ করা আলু। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চামচের মতো গ্রেট করে রাখা আদা বাটা। তো আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন। যেহেতু সিম সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা খেয়াল রেখেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর হজমের জন্য দিয়ে দেব জোয়ান। কালারের জন্য দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ বেসন। এখন এই উপকরণগুলিকে হাত দিয়ে মেখে নেব। তো আবারও পরে কিছু উপকরণের মধ্যে যোগ করব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বাদাম কুচি। সব শেষে দিয়ে দেব কয়েক ফোঁটা পাতি লেবুর রস। আবারও সব উপকরণগুলিকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার পকোড়াগুলিকে ভেজে নেবার পালা। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলিকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথম ব্যাচে পকোড়াগুলিকে দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি দুই ব্যাচে পকোড়াগুলিকে ভেজে নেব। তো আমি এখানে যতটা পরিমাণ তেল দিয়েছি তাতে করে আমার চারটে পকোড়া ভালোভাবে ভাজা হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটিও ভেজে নেবার জন্য উল্টে দিলাম।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে পকোড়াগুলিকে ভেজে নিতে হবে। তো ভেজে না হয়ে গেছে, এবার এগুলিকে তুলে নেব। দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে একেবারেই ভেজে নিতে পারেন। যাই হোক, একই রকমভাবে একই সময় ধরে দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও ভেজে নিলাম। সব পকোড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে একে একে তুলে নেব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি।